আর এখন যদি বিকে লিটন ভাই বিয়ে করতে চায় তাইলে আর মুরব্বীরা যাবে না, চাচারা যাবে না, দাদারা যাবে না। এখন ওই যে টিকটকে যারা আরো ভাইয়ের বন্ধু বান্ধব আছে ডাক দেবে, দোস্ত যাইতে হবে, আমার যে গাড়ি আছে, ওই যে কি গাড়ি জন্য, এটার নাম কি ভাই? সিএইচআর, সিএইচআর আর মোটর সাইকেল কিছু গিয়ার দিয়ে নিয়ে চলে যাবে। যাওয়ার পরে দোস্ত বলবে, দোস্ত কবির বিন সামাদ, দোস্ত তুমি একটু জিজ্ঞেস করো তো তোমার ভাবিকে কি জিজ্ঞেস করবা? আমি আর কি জিজ্ঞেস করবো, যেহেতু ভাই ভাইরাল ব্যক্তিত্ব। আমি বললাম, ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত? ঠিক না বেঠে? ভাবি রিলসে ভিউজ কেমন আসে? আর্নিং কি আগের মতো হয়? কথা কয় না, আর্নিং কি আগের মতো হয়? ওগো ভাবি আপনি কি কাপড় ভুলাক করতে পারবেন? কাপড় ভুলাক কি করতে পারবেন? আপনি কি কাপড় ভুলাক, কাপড় ভুলাক উঠেছ না এখন? হ্যাঁ, বিকে লিটন, লিটন ভাই দাঁড়ায় থাকবে, ভাবি কাপড় ভুলাক করবে। হ্যাঁ হ্যাঁ, এই সবাই কেমন আছো দোস্তরা? আমার কথা কি শোনা যায়? আমার কথা শোনা গেলে একটু কমেন্ট করো, আমি আজকে তোমাদের সব দেখাবো। এই যে দেখো আমার পাশে দাঁড়িয়ে আছে আমার পাগল বিকে লিটন, হ্যাঁ ওকে নিয়ে এসেছে, তুমি হাই বলো। পিছন বলে হ্যাঁ হ্যাঁ তোমাদের হাই বলেছে। আয় হাই, কবির বিন সামাদ জয়েন করেছে। হ্যাঁ কবির বিন সামাদ। এর নাম কি ভুলাক? কথা কয় না, কি ভুলাক? কাপড় ভুলাক। এই শয়তানিগুলো আছে না নাই? নিজের স্ত্রীকে দিয়ে ডলার ইনকাম করে, আল্লাহ হেদায়েত নসিব করুন, বলে না। আজকালকার ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, আমার এখনকার মা বোনেরা পবিত্র কোরআন পড়ে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। ঠিক না বেঠে? আমার বিকে লিটন ভাই আছে, উনি জানে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। ঠিক না বে ঠিক? আগের সময় প্রেম করিলেন আব্দুর রহিম ভাই বলতো পাইছো কি, এখন বলে সব করিয়া বাবু তুমি খাইছো কি? বাবু তুমি কি খেয়েছ? হ্যাঁ তুমি খেয়েছ বাবু আমার? না ও খাইনি, ও ফিডার খাবে। বাবু বুড়ো দাঁড়িয়ে গেছে বাবু। হ্যাঁ শীত লাগছে আপনার? কে রে এরম কঠিন ওয়াজ করতে তাও শীত লাগছে মানে?
সহ্য না করে পারা যায়? ভাইরা আমার হাসার জন্য ঢেকে রেখেছে যে হাসিতে যেন লোক না দেখে, অসুবিধে নেই। তাহলে কি করল? আগের সময় প্রেম করিলে আব্দুর রহিম ভাই বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি, লজ্জা শরম নাই, আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড। আমার বিকে লিটন ভাইয়ের সাথে যশোর শহরে দেখা, দেখি উনি একজনের এরকম হাত ধরে, মানে এরকম করে হাত ধরে নিয়ে হাঁটতেছে দড়া টানার ওখানে। আমি বললাম ভাই বিয়ে করলেন কবে? ভাবি না ভাই। আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন? আপনার ভাবি না কি ডা ভাই, পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। সহ্য না করি পারা যায়। নতুন করে হয়েছে চালু এখন আবার কন্টেরেন্ট, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরা মেয়েরা কথা কয় না, সত্য বলছি না মিথ্যা বলছি? বাড়ি নিয়ে চলে আসে, আম্মা জিজ্ঞেস করে এ কার নিয়ে আসছিস সব বেগানা ছেলে? আম্মা আমার বিয়ে। বিয়ে মানে খাতি হয়? আরে না আম্মা, বিএফ মানে বয়ফ্রেন্ড, এটার স্মল ওয়ার্ড হলো বিএফ। ও আচ্ছা, ও তিন বছর ধরে লাইন মারছি আম্মা। এই যে এই আম্মাকে ছাড়লাম তো, আসসালামু আলাইকুম, হ্যাঁ আব্বা ভালো আছো? ওরে আব্বা, শাশুড়ি ঘরে নিয়ে যে বসা। হ্যাঁ আগে তো বললি দড়া টানাতে কোটা আপেল কিনে আনতাম। হ্যাঁ ও যাও আব্বা, আমার এই ঘরে বসা, একটু বাতাস দে, বাতাস দে, ঠান্ডা কর। এরপরে মেয়ে মেয়েকে বলে, ওগো মা কারে পছন্দ করেছো? আরে কি অবস্থা, ও ও তো মনে আছে পাঁচ তো গাঁজা খায়। আম্মা ওটা একটু খায়, খাইতে হবে এখনকার সময়, বোঝো না আম্মা, এখন তো এটা খাওয়াই লাগে, ঠিক কিনা? আগের সময় যদি কেউ চিকন থাকতো মানসি বলতো তুই কি কিছু খাস না নাকি, এত চিকন কেন? আর এখন যদি কেউ চিকন হয় বলে কিছু খাওয়া ধরেছিস নাকি, ঠিক না বলছে? এখন কি কিছু খাওয়া ধরেছিস, ডলিয়ে খাস। তার মানে এখন চিকনা খাওয়া ধরেছে। তাই এই যারা বিয়ে করেছিস ওর সাথে তো তোর আব্বা দেবে না। আম্মা তাহলে কি করবো? তুই এক কাজ কর, তোর খালার বলি রাখবা না, তুই নিয়ে চলে যা যশোরের থেকে কোনো কাজী অফিস থেকে পড়ি নিয়ে চলে যা, পড়িস না পড়িস যা, মোটামুটি যা, আমি তোর আব্বার কন্ট্রোল করবো। এরকম আছে না নাই? এইবার যখন আব্দুর রহিম ভাই বাড়ি আসে, আসার পরে ওরে বাবা ম্যাডামের অভিনয় কি, কি জন্ম দে তুই কি জন্ম দিছাও রে, আমার মুখে চুন কালি লাগায় এ কি করল রে, ও আল্লাহ আল্লাহ। অভিনয় অভিনয়, ওর অভিনয়ের কাছে শেখ হাসিনার অভিনয় ফেল, ঠিক না বেঠে? কি জন্ম দিছা? ও দশ মিনিটই, আর তুই তো পঁচিশ বছর ধরে মানুষ করিস, ওর দোষ হয়ে গেল, কথা কয় না, সব বাপের দোষ, খারাপ হলেই বাপের দোষ। হইয়ে তোর মা বাপের মতো, হইয়ে তোর দাদাগের মতো, চাচাগের মতো, আর আমার নানিরা খালারা ওরা সব দুধ দিয়ে ধোয়া তুলসী পাতা, ঠিক না বে ঠিক? আছে না না? মা বোনেরা আছে পর্দার অন্তরালে পুরুষদের থেকে অনেক বেশি। আগের সময় মা বোনেরা আমার যখন আপনাদের দেখতে যেত, মেয়েদের দেখতে যাওয়ার পরে মেয়েরা সামনে আসতে চাইতো না, বাড়ি থেকে পালাতো, জোর করে ধরে আনা হতো, মুখটাও তুলতো না। আর এখনকার কি জামানা এসেছে, বলে জানিস আমার কিন্তু কাল দেখতে আসবে, কাল দেখতে আসবে, আসিস বান্ধবী। এখন তো বান্ধবী কয় না, দোস্ত, এখন ওরাও দোস্ত। আরে বাবা, আমি কি জামানা যে পালাম আল্লাহ। হ্যাঁ, আরো দু বছর পরে আসলে একটু লাইন মাইন করে। বয়স হয়ে গেছে এখন মানসি ডাকে চাচা চাচা, লাইন দে, লাইন শেষ, বারো বেজে তেরোর কাটায় ঝলছে। ওগো আমার ভাই জানে না, আগের সময় যদি আমার মুরব্বীরা মেয়ে দেখতে যেত, জিজ্ঞাসা করতো কোরআন পড়তে পারো কিনা, যদি পারো তাইলে একটু পড়ে শোনাও, পৃষ্ঠা উল্টে দিত, পড়ো দেখি এখানে দুই লাইন পড়তে পারো কিনা। বিকে লিটন ভাইয়ের বিয়ে দেওয়া হবে, দাদা গিয়েছে, স্বাস্থ্য দাদা গিয়েছে, চাচা গিয়েছে, আব্বা গিয়েছে, যাওয়ার পরে দেখলো কোরআন পড়তে পারে কিনা, দেখলো যে হ্যাঁ কোরআন পড়তে পারে। তারপরে বললো বলো দেখি আয়াতুল কুরসি হবে কিনা, বললো হবে, শোনাও। বললো দুরুদ ইব্রাহিম পারো কিনা, হ্যাঁ পারি, শোনাও একটু তাশাহুদ পারো কিনা, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। এইভাবে সব শুনে নিল। মাগো উজুর ফরজ কয়টা? চারটা। নামাজের আরকান আহকাম কয়টা? তেরোটা। বাইরে কয়টা? সাতটা। ভিতরে কয়টা? ছয়টা। তায়াম্মুম করার নিয়ম কয়টা? তায়াম্মুম তায়াম্মুম করার ফরজ কয়টা? তিনটা। এমনি ভাবে সবকিছু যখন সব বলল, মেয়েটার যদি চেহারাটা একটু কালো হয়, যদি অপরিষ্কার হয়, তারপরেও চিন্তা করে মেয়েটা নামাজি, রোজাদার, পরহেজগার, কোরআন জানে, হাদিস জানে, সব কিছু ঠিক আছে, নদীর পানি ঘোলা ভালো, জাতের মেয়ে কালো ভালো, সুতরাং এই মেয়েটাই আমার বিকে লিটনের জন্য নিয়ে যেতে হবে। ঠিক না বে ঠিক? আমার ভাইয়েরা কষ্ট হচ্ছে, আর কি দশ পনেরো মিনিট থাকা যাবে? থাকবেন কারা কারা দেখতে চায়? নারায়ে তাকবীর, লিল্লাহি তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আমার নেতা তোমার নেতা, নারায়ে তাকবীর।
পবিত্র কোরআনের দুই নম্বর সূরার নাম কি? সূরা বাকারা। সূরা বাকারার আট নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। কারণ হলো আজ একজন নেতার কথাই শুনলাম যে কোরআনে নাকি রাজনীতি নেই। পড়েছি আপনাদের সামনে? কেন্দ্রীয় লিডার বলে দিয়েছে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই। নাউজুবিল্লাহ বলবেন না? কোরআনের সাথে যদি রাজনীতির সম্পর্ক না থাকতো তাইলে আবার রাসূল রাষ্ট্রপ্রধান কেন হলো? কোরআনের সাথে রাজনীতির সম্পর্ক আছে বলেই যত নবীরা ওলিরা দাওয়াত দিয়েছে, সেই সময়ের যারা চেয়ারম্যান ছিল, মেম্বার ছিল, এমপি ছিল, মন্ত্রী ছিল, সরকার ছিল, তাদের কাছে যে কোরআনের দাওয়াত দিয়েছে। বলেন ঠিক কিনা? ঠিক না বেঠে? যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, ইসলামের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নেই, তাদের ব্যাপারে আল্লাহ বলেছেন পবিত্র কোরআনের সূরা বাকারার আট নম্বর আয়াত, আল্লাহ বললেন ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন। কথাটা কার? আল্লাহ বললেন ওরা অনেক মানুষ আছে, এই এই বললে যে থাকতে কোনো অসুবিধা নেই, দুই একজনের সমস্যা আছে না? সমস্যা আছে? আর একটু সময় থাকা যাবে না? এখনো তো আমি সঙ্গীতে শুনাই নাই, নাম দিছেন আকর্ষণ।